মঙ্গলবার আম আদমি পার্টির আসাম রাজ্যিক সমিতির সভাপতি মনোজ ধনুয়ার, সহসভাপতি সৌমিক সেনগুপ্ত, সাংগঠনিক সাধারণ সম্পাদক রাজীব শইকিয়া অন্যান্যরা চার দিনের বরাক সফরে আসেন। মঙ্গলবার সকাল দশটায় উধারবন্দ কাছাকান্তি মন্দিরে পূজা দিয়ে বরাক সফরের সূচনা করেন। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন আম আদমি পার্টি কাছাড় জেলা কমিটির সদস্য সকল স্তরের সদস্যগণ। এদিন অন্যান্যদের মধ্যে ছিলেন বাপ্পা রায়, বর্তমান আম আদমি পার্টি কাছাড় জেলার কমিটির সদস্যরা। আগামী নির্বাচনকে সামনে রেখে দলীয় ভিত মজবুত করতে তাদের এই সফর বলে দলীয় সূত্রে জানা গেছে।
যোৱাকালি বাৰাক ভেলীৰ পাঁচদিনীয়া কাৰ্যসূচী লৈ আমি শিলচৰ উপস্থিত হ'লোহি আৰু কাৰ্যসূচী আজি আমি কাছাকান্তি যিটো মা মাৰ মন্দিৰ আছে, মাৰ মন্দিৰত আহি আমি দৰ্শন কৰোঁ, মাৰ আশীৰ্বাদ লওঁ আৰু তেখেতৰ আশীৰ্বাদ লৈ আজিৰ পৰা বাৰাক ভেলীৰ এই পাঁচদিনীয়া কাৰ্যসূচী আমি আগবঢ়াই লৈ যাবৰ কাৰণে আগবাঢ়িছোঁ, মাৰ আশীৰ্বাদ বিচাৰিছোঁ আৰু আশা কৰিছোঁ আগন্তুক দিনত আমাৰ যিটো অভিযান, এই অভিযানত মায়ে আমাক আশীৰ্বাদ দিব আগবাঢ়ি যাবৰ কাৰণে, যাতে আমি ৰাইজৰ সেৱা কৰিব পাৰোঁ, তাৰ বাবে আমি আগবাঢ়ি আহিছোঁ।